আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। যে যেখান থেকে দেশ অথবা প্রবাস থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক বন্ধুরা, আসলে আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের গ্রামীণ জনপদের ঈদ উদযাপন এবং ঈদ উৎসব কিভাবে হচ্ছে। টোটাল নামাজ, আমল, ইমান এবং মানুষের কালচারাল অ্যাক্টিভিটিস সম্পর্কে আপনাদের সামনে সামান্য একটু উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। আর আমার সাথে দেখছেন আমার ছেলে তৌসিফ, ও সহ আমরা এখন নামাজ পড়তে যাব, যদিও অনেকে চলে গেছে। আর আমাদের এখানে জামাত আজকে আটটায় তিরিশ মিনিটে ইনশাল্লাহ। আরে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। বাহ, ফের বড় কাম। হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর, নাইস। হ্যাঁ লিওনা, দেখো তো, দেখো তো, দেখো তো, এই যে ভিডিও হচ্ছে। বাহ, এ দুইজনে তো হেভি সাজছে দেখছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাহ, সিরা আজকে আর ভূমে উঠা হবে না।
আসতেছে এদিকে।
এদিকে চলো, ঠিক আছে,
চলো। হ্যাঁ, মাঠ যাবো, তারপর তোমাদের আমার এসে খাইবে না।
বাড়িতে খাবো। বেচা কিনা হবে?
বড় গিলা সাহায্য।
বাচ্চাগুলো ভালো আছে, বাচ্চাগুলো দেখা যায়।
আমরা একটা ছোট্ট দোকান, আমার দোকান, খেলনার দোকানটা একটু দেখানো।
আচার।
আরে তুই কি খাচ্ছ রে? তরমুজ।
মাটির ভাড়া করে আসছে।
যে আমি যখন ঢুকবো না তখন তুমি আমাকে একটু দেখে নিও, হ্যাঁ? তুমি সাইডে যাও, তুমি পরে ঢুকবো।
তাকে দলভুক্ত করা হবে। এবার ফেরেশতাদেরকে বলবে তার ওই অপরাধকে ক্ষমা করে দিলাম এবং তাকে আমি জান্নাতে যাওয়ার জন্য অনুমতি দিলাম। সুবহানাল্লাহ। ভাই, আমাদের গুনাহ অপরাধ আছে না না আছে? আছে না? অনেক অপরাধ করছি, কিন্তু আল্লাহ খুঁজবেন ওসিলা। কি খুঁজবেন? ওসিলা। একজন খ্রিস্টান মহিলা সে জান্নাতি না জাহান্নামী? আমি একটু চেষ্টা করছি, তো আল্লাহ তাআলা দেখতেছেন কিনা? আল্লাহ তাআলা এই ওসিলায় হয়তো কিয়ামতের দিন খুঁজবে আমার বান্দা আমার দ্বীনকে হেফাজত করার জন্য চেষ্টা করছে, আমল যা থাকে থাক, আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ তাআলা অসুস্থ মানুষ তাকেও দেখভাল করব, বড়দের শ্রদ্ধা।
তো সরাই নিলে চাবিটা কার কাছে? যে আয় আসছে, হ্যাঁ, গাড়িটা একটু সামনে নিলে ভালো হইতো আর কি, যদি জায়গা সংকুলন হয় তো ওখানে কাতার হবে ইনশাআল্লাহ। জি জি, অনেক কিছু বিশৃঙ্খলা, সকাল থেকে আমাদের মুয়াজ্জিন সাহেব একাই কাজ করেন, কাজ সমাধান করতে পারেন না, এই জন্য আমাদের সামনে ঈদের তাও হয় না। আমাদের মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার চটগুলো নিয়ে আসে, মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার চটগুলো নিয়ে আসে। কাতারগুলো একটু চাপাচাপি হয়ে দাঁড়াবে, অনেক লোকের জায়গা হবে, একটু চাপাচাপি করে নিয়ে দাঁড়াই। যাদের জায়গা
আলাইহি ওয়াসাল্লাম ফাইযা কানা ইয়াউমা ঈদিহিম ইয়ানি ইয়াউমা ফিতরিহিম বাহা বিহিম মালাইকাতাহু ফাকালা ইয়া মালাইকাতি।
দিলে হয়তো মনে করতেছেন এটা সৌজন্যে ডাক্তার কামরুল ইসলাম দর্পণ, ছোট ভাই ডাক্তার কামরুল ইসলাম দর্পণ এবার আমাদের মাঠের পরিবেশ খুব সুন্দর করছেন। আমরা দোয়া করবো তার জন্য, আগামী দিনেও যেন আমাদের জন্য এরকম ব্যবস্থা উনি নেন, আমরা তার জন্য দোয়া করবো ভাই, প্রাণ খুলে দোয়া করবো।
মায়ানি সগীরা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমরা আজ ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম মাওলা। আল্লাহ, মাঠে তুমি তাকিয়ে দেখো মাওলা, কত মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি মাওলা।
ভাই তিনশো তিনশো আটত্রিশ টাকা, আলহামদুলিল্লাহ ভাই, দুই হাজার তিনশো আটত্রিশ টাকা নগদ কালেকশন, দুই পঞ্চাশ টাকা।
দশ পনেরো সেকেন্ড, দশ পনেরো সেকেন্ড। ইনশাআল্লাহ পবিত্র ঈদুল ফিতরের নামাজ শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ পবিত্র ঈদুল ফিতরের নামাজ শেষ। এখন বাসা যাওয়ার পালা।